Good morning, Radhe Radhe. কেমন আছেন সবাই? নেচার অফ লাভলিতে আরও একটি ব্লগ দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে চলে এসেছি আমরা মায়াপুর ইসকন মন্দিরে, এটা হচ্ছে কৃষ্ণনগরে। বাড়ি থেকে বেরিয়েছি খুব সকালে আর এখন আমরা মন্দিরে চলে এলাম। প্রথমে আমাদের কিছু কাজ ছিল, তো সেইটা কমপ্লিট করেছি। তারপর বাড়ি ফেরার পথে মন্দিরটা দর্শন করে তারপর যাব। কিন্তু আমি একা দর্শন করব না, আপনাদেরকে সঙ্গে নিয়েই দর্শন করব।
উইদাউট প্রোগ্রাম চলে এসেছি মায়াপুর, তার কারণ আজকে অ্যাবাকাসের প্রোগ্রাম ছিল, এই কারণে আসলাম।
এখানে এসে সবার প্রথমে তো এই লেহেঙ্গার দোকানগুলোতে আমার চোখ আটকে গেছে। এগুলো হচ্ছে গোপী ড্রেস, এত সুন্দর লাগছে দেখতে। আর রাস্তার দুই ধারে শুধু এই রকমই পোশাক কিন্তু বিক্রি হচ্ছে। তো সবার ফার্স্ট আমরা মন্দিরে চলে যাব। এই হচ্ছে মন্দিরের গেট, এই গেট দিয়ে আমরা ভেতরে প্রবেশ করব। আর আজকে এখানে শয়ে শয়ে হাজারে হাজারে ভক্তগণ চলে এসেছে। তার কারণ দিনটা ছিল জন্মাষ্টমীর আগের দিন, তাই কারণেই হয়তো এরকম ভিড় হয়েছে। আর অল টাইমই এখানে মন্দিরে ভিড় থাকে। আর এই মন্দিরগুলো কবে যে এর কমপ্লিট হবে কেউ কিছু বলতে পারবে না, মানে মন্দিরে কাজ অনবরত হয়েই চলেছে। আমি যখন আজ থেকে দশ বছর আগে এসেছিলাম তখনও দেখেছি মন্দিরে কাজ হতে, এখনও দেখছি নতুন নতুন প্রচুর মন্দির এখানে তৈরি হচ্ছে। তো মন্দির নির্মাণের কোনো শেষ নেই। আর এখানে প্রচুর প্রচুর মন্দির, শুধু কিন্তু একটা মন্দির না। সবার ফার্স্ট যেটা করব, ভোগের প্রসাদের কুপনটা কাটবো, কারণ বেলা হয়ে গেলে কিন্তু এই কুপন আর পাওয়া যাবে না। তাই প্রত্যেকেরই এখন লাইন এই কুপন কাটার। এখানে এখানে অনেকগুলো কাউন্টার আছে, এই কাউন্টারে আপনার পছন্দ অনুযায়ী আপনি কেটে নিতে পারেন। কোথাও আছে রাইস, ডাল, সবজি, আর রয়েছে পায়েস, চাটনি, কোথাও আছে খিচুড়ি, লাবড়া, রুটি, সবজি, এরকম। তো যার যেখানে পছন্দ সেখানে নিয়ে নেবে। এই দেখুন মেনু কার্ড কিন্তু সিলেক্ট করাই রয়েছে। তো আমরা কেটেছিলাম
গীতা ভবন থেকে, পাশে ছিল সুলভ কাউন্টার, তারপরে ছিল নামহট্ট ভবন। এখানে অনেকগুলো কুপন কাউন্টার রয়েছে।
কুপন কেটে এবার আমরা চলে যাব মন্দিরের ভেতরে দর্শন করতে। আমি কোনোদিনও বৃন্দাবন যাইনি, তো ইচ্ছা আছে ভগবান যদি চায় তো এবছর যাওয়ার ইচ্ছা আছে, দেখা যাক। কিন্তু এখানে আসার পরে মানে বৃন্দাবন যেহেতু দেখিনি না, এটাই আমার কাছে এখন বৃন্দাবন লাগছে। দেখুন আকাশে বাতাসে কিন্তু প্রমাণ দিয়ে দিচ্ছে যে ভগবান এখানেই বিরাজমান। এত সুন্দর লাগছে দেখতে, মানে কি বলবো। এখানে আসার পরে মনটা এত শান্তি লাগলো,
আচ্ছা, এইটা এইটা দেখি একটা, এটা কত?
এটা কিন্তু এখন মন্দিরের মধ্যেই রয়েছি আমরা, তার মধ্যে নানা রকমের কিন্তু স্টল রয়েছে, তো সবই পয়সা দিয়ে কিনে খেতে হয়। এখানে রয়েছে আইসক্রিম। অলিভিয়ার শরীরটা একটু খারাপ লাগছিল, হঠাৎ দেখি মুখে হাসি, এতক্ষণ কিন্তু একদম ঝিমিয়ে বসেছিল। তো বলছে আমি একটা আইসক্রিম খাবো, কিনে দেবে? তো ওকে দেওয়া হলো, ও নিল হচ্ছে অরেঞ্জ ফ্লেভারের, আর আমারটা আমারটা মানে আমি আলাদা করে আর নিইনি। আমার হাতে যেটা রয়েছে সেটা সন্টু পছন্দ করেছে, সেটা ছিল স্ট্রবেরি। আমার কর্তা পছন্দ করেছিল কেশর পেস্তা, ওই দেখুন ভাঁড়ের মধ্যে রয়েছে। আর কেশর পেস্তাটাই খেতে সব থেকে সুন্দর ছিল।
এটা স্ট্রবেরি, এটা হচ্ছে ইয়ে কেশর পিস্তা। ভালো লাগে না? লালুকে দেখি একটু। তুই তো আসলি না আবার।
এইটা হচ্ছে কেশর পেস্তা, এটাই ভালো ছিল সব থেকে। আর আমি যেহেতু পার্সোনালি কিছু নিইনি, তো আমার কর্তা এইটুকুনি খেয়েই হয়ে গেল। আমাদের সবারই একটাই প্রবলেম, দাঁতের মধ্যে মানে শিরশিরানি ভাব হয়, মানে অতিরিক্ত ঠান্ডায়। তো ওইটা অল্প অল্প করে সবাই মিলে একটু একটু করে খেয়েছি। আর অলিভিয়ার অবস্থা দেখুন, অলিভিয়া আপন মনে আইসক্রিমটা এরকম করে লিপস্টিক বানিয়ে ফেলেছে আর দাঁতে মাখছে। তো তাই দেখে ওর বাবা আস্তে করে আমাকে কানে কানে বলছে, চুপটি করে ওর একটা ছবি তুলে নাও আর ভিডিও বানিয়ে নাও। তো আমিও কিন্তু সেটাই করছি, ও কিন্তু বুঝতে পারেনি, পরে কিন্তু বুঝতে পেরেছে যখন দেখছি আমার ফোনটা ধরে রেখেছি ওর দিকে, তখন হাসি শুরু করেছে। আর এখন অতিরিক্ত ঠান্ডা খেয়ে ভালো লাগছে না, ওর দিদিয়াকে বললো তুই আমার আইসক্রিমটা খেয়ে নে, ও ওটা রেখে দিল। তো অলিভিয়া সন্টু একটু এই অরেঞ্জটা একটু টেস্ট করে দেখলো কীরকম লাগছে। তো মোটামুটি আইসক্রিম পর্ব কমপ্লিট। এবার কিনতে হবে জল, জল দিয়ে হাত মুখ ধুয়ে তারপর চলে যাচ্ছি আমরা। ও তার আগে তো বলা হয়নি, আমরা মন্দিরে যে ভগবান দর্শন করেছি সেখানে জায়গায় জায়গায় না ক্যামেরা নেওয়া বারণ, তো আমরা সেরকমভাবে আর কি ঠাকুরের স্থানে ক্যামেরাটা ইউজ করতে পারিনি। আর এখানের মন্দির যে কোথায় এর শেষ কোথায় এর শুরু কিছুই বুঝতে পারছি না। মাইলের পর মাইল হেঁটেই চলেছি। আমরা যে কুপনটা কেটেছি, মানে এখন ভোগ নেওয়ার টাইম হয়ে গেছে, এটা হচ্ছে আবার মানে সময়ের মধ্যে করতে হবে, মানে কুপনটা নিলে সময়ের মধ্যে খেতে হবে। আর এখন কিন্তু অলরেডি কুপন আর কাটা যাবে না, টাইম ওভার। আর প্রসাদটাও তাই। কিন্তু আমরা ওই গীতাঞ্জলি ভবনটা খুঁজেই পাচ্ছি না যে কোথায় সেই গীতা ভবনটা।
তো অনেক কষ্ট করে খুঁজে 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 তারপর আমরা এখানে আসলাম। এটা না হলেও ওই এক দেড় কিলোমিটার রাস্তা, মানে মন্দির থেকে ক্রস করে, সবই মন্দিরের ভেতরে। যারা যারা এসছেন তারা তো জানেনই। তো এই রকম। তো এর ভেতরে এবার আমরা চলে যাব। এখানে নানা টাইপের গীতা পাঠ হচ্ছে, তারপর আমাদের সব ভক্তদের বসিয়ে দিল এইরকমভাবে। আমরা এসেই দেখি আমাদের জন্য এরকম চাটাই পেতে রেখেছে, রয়েছে থালা, গ্লাস আর জল। তো যার যার মতন সুন্দর করে আসন গ্রহণ করতে হয়। আর এরপরে দেখুন প্রসাদ আসবে, সব এক এক করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন একসাথে আমরা কত ভক্ত খেতে বসেছি, সবই কিন্তু মহাপ্রভুর প্রসাদ। দেখুন কত মানুষ একসাথে আমরা বসেছি, ভীষণ ভালো লাগছে। মানে খাওয়ার থেকে দেখে কিন্তু ভীষণ আনন্দিত হয়ে গেছি। কত অচেনা মানুষ সবাই মিলে একসাথে বসে খাবো আজকে। আমাদের মহাপ্রসাদের মধ্যে সবার ফার্স্ট দিয়ে গেল একটা পকোড়া। তো পকোড়াটা খেয়ে দেখি এটা হচ্ছে একটা আলুর পকোড়া, মানে আলুর চপ না, স্লাইস করা আলু দিয়ে ব্যাটারে চুবিয়ে একটা ফ্রাই মতন করে দিয়েছে। তারপর চলে এলো গরম গরম অন্ন। তো এইভাবে নিয়ে আসছে অন্ন, সবার কাছে এইভাবে থালায় দিয়ে যাচ্ছে। তারপরে চলে আসলো একটা মিক্সড সবজি, এটা হচ্ছে একটা পাঁচ মিশেলি সবজি। তো পরপর এরকম করে আসছে একটার পর একটা। সাথে ছিল ডাল, ডালটা ছিল মটরের ডাল, ভাজা ডাল আর একটা সবজি গেল। তো আমরা প্রথমে খাওয়া স্টার্ট করে দিলাম। প্রচণ্ড গরম, মানে কি বলবো সে বলার মতন না, মানে জাস্ট উনান থেকে নামিয়েই হয়তো ভোগগুলো দিচ্ছে। ভীষণ গরম, মানে হাতই দেওয়া যাচ্ছে না, এতটাই গরম। সবাই এখন জয়ধ্বনি দিয়ে প্রসাদ গ্রহণ করা শুরু করে দিয়েছি। আর খিদেও পেয়েছিল। তার আগে আরও একটা যেটা হয়েছিল, আমরা রাস্তায় যখন আসছিলাম তখন আমাদের কৃষ্ণনগরে যে মাদার্স হাট ছিল সেখানে আমাদের মানে বুকিং করা হয়ে গেছিলো অনলাইন। তো সেখানে বুকিং করে রেখে আমরা এখানে এসেছি প্রসাদ নিতে। এবার দিয়ে গেল পনির দিয়ে, মানে মটর দিয়ে পনির আর আলু দিয়ে একটা রসা। তো আলু পনির মটরের রসাটা কিন্তু খেতে খুব ভালো লেগেছিলো, আমার ভীষণ ভালো লেগেছিলো। আমি পনির খেতে ভীষণ ভালোবাসি। আর সাথে ছিল তো ডাল। আপনি এখানে ভোগ ততবার নিতে পারবেন যতক্ষণ না আপনার পেট ভরবে। সবশেষে ছিল আমাদের পরমান্ন। তো ভোগ গ্রহণ করলাম, চলে আসলাম বাইরে। যার যার প্রসাদের পাতা তার তার নিজের ফেলে দিয়ে তারপরে আসতে হবে। ওখানে সমস্ত রকম ব্যবস্থা আছে। আর আমরা ওখান থেকে ভোগ গ্রহণ করার পরে বেরিয়ে দেখি যে সেই রেশন দোকানের মতন লাইন পড়ে গেছে। এই দেখুন, আমরা কিন্তু যখন ঢুকলাম তখন কিন্তু এরকম লাইন ছিল না। তার মানে আমরা একদম পারফেক্ট টাইমে গিয়ে মন্দিরে হাজির হয়েছিলাম।
আর এখন দেখুন এই লাইন কমপ্লিট করতে মিনিমাম ভক্তদের দু থেকে আড়াই ঘন্টা সময় লেগে যাবে। মানে দুটো করে রুম, একটা রুম সাফ সাফাই করে ভক্তদের বসিয়ে দেওয়া হয়, আরেকটা রুমে ততক্ষণ মানে খাবারের সমস্ত পাতা জল এগুলো দেওয়া হয়। তা না হলে তো এত ভক্তদের একসাথে দিতে পারবে না। দুটো রুম এরকমভাবে ইউজ করে। আর দেখুন আমি ক্যামেরা ধরেছি দেখে সবাই একটু হাই হ্যালো করে দিল, কারণ জানে ক্যামেরা যেহেতু করছি এগুলো নিশ্চয়ই পোস্ট হবে। ভক্তের সমাগম দেখে যে কি ভালো লাগছে, প্রচুর প্রচুর মানুষ। আর পরের দিনই জন্মাষ্টমী ছিল। আর এই দেখুন কাকে দেখছি।
Mithu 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 Mithu.
Actually এটা তো প্রচুর বিঘাকে বিঘা জুড়ে একটা স্থান মন্দিরটা, তো সেখানে কদম গাছে প্রচুর টিয়া পাখি ছিল। এই দেখুন, তো প্রতিটা গাছে টিয়া পাখি তো এরকম না ডাকছে। আর আমি তো আওয়াজ শুনেই বুঝতে পেরে গেছি। আজকে সকালে যে কৃষ্ণনগর আসবো সেটা তো জানতাম, কিন্তু মায়াপুর আসবো সেটা আগে থেকে প্ল্যানিং করে আসিনি। আর এখানে আসার পরে যেহেতু পরের দিন জন্মাষ্টমী ছিল, মন্দির এত সুন্দর করে সাজাচ্ছিল আমাদের সামনে, অদ্ভুতভাবে সাজাচ্ছিল। তো আমার কর্তা বলল আজকে আমরা এখানেই থাকবো। তা আমি তো বললাম ড্রেস তো কিছু নিয়ে আসিনি বাড়ি থেকে। তো বলছে এখান থেকেই তোমাদের ড্রেস কিনে দিচ্ছি, গামছাও কিনে দেবো, রুম ভাড়া করব, এখানে স্নান করে খাওয়া দাওয়া করে আজকের দিনটা এখানেই থাকবো। তো অলিভিয়া বলল যে না বাড়ি যাব, আর সন্টুও বলছে না থাকা যাবে না, তার কারণ হচ্ছে ওর পড়া রয়েছে, টিউশনি রয়েছে, তো এই কারণে তো আমরা বেরিয়ে আসলাম। তা নাহলে ওর ভীষণ থাকার ইচ্ছা ছিল এখানে। আর বাইরে বেরিয়ে ওই যে বললাম না গোপী ড্রেস, তো যাওয়ার পথে এই রকম গোপী ড্রেস নিয়ে নিলাম। মানে যেটা দেখছি সেটাই তো পছন্দ হয়ে যাচ্ছে, কোনটা রেখে কোনটা নিই। তো ফাইনালি এই কটা সিলেক্ট করলাম, নিয়ে নিলাম। আর ঝমঝম করে চলে এলো বৃষ্টি।
সবসময় পরে তো একটাই দেবেন।
আমি এখন এই পাশের দোকান থেকে নিয়ে নিচ্ছি তুলসীর মালা, এটা নিচ্ছি মায়ের জন্য। মা যেহেতু তুলসীর মালা পরে। আর আজকে এখানে প্রচুর জিনিস বিক্রি হচ্ছে, অল টাইমই বিক্রি হয়। কৃষ্ণের সব জিনিস এখানে বিক্রি হচ্ছে, মানে পাগড়ি, তারপর হচ্ছে লেহেঙ্গা, ঘাগরা চোলি, তারপরে হচ্ছে সেই রসকলি, ভগবদ্গীতা, চূড়া, মালা, মানে শ্রীকৃষ্ণের যাবতীয় শৃঙ্গার এখানে পাওয়া যাচ্ছে। চন্দন কাঠ, তারপরে হচ্ছে সিঁদুর কৌটো, সমস্ত কিছু। তো এরকম দোকানপাট তো অল টাইমই বসে থাকে, শুধু একদিনের জন্য না, এসব দোকান একদম পার্মানেন্ট দোকান। আর এই দেখুন ছোট্ট গোপালও বসে রয়েছে। আর আমি এরকম রসকলি পরিয়ে দিয়েছে, মানে জাস্ট মন্দির থেকে বেরিয়েছে আর সাথে সাথে মানে ঝাঁপিয়ে পড়লো।
তো এইভাবে রসপুলি প্রত্যেককেই পরিয়ে দিয়েছে, তো অলিভিয়াকেও পরিয়ে দিয়েছে। অলিভিয়ার একটু প্রবলেম হচ্ছে, একটু শরীরে কষ্ট হচ্ছে, খাওয়া দাওয়া করেই গাড়িতে উঠেছে তো তাই। আর আমাদের বললাম না মাদার্স হাটে আমাদের বুকিং করা ছিল, তো যেটা হয়েছে মাদার্স হাটে বুকিং করে অনলাইন বুকিং করার পরে এখন যেহেতু মানে ভগবানের প্রসাদ গ্রহণ করেছি, আর একটু ইচ্ছা নেই খাওয়ার, তো কি করব সেখানে আর গেলাম না। আমরা এখন সোজা চলে যাব বাড়িতে। আর চারিদিকের নাজারাটা একটু দেখুন, অদ্ভুত সুন্দর আকাশ সেজে রয়েছে। আর কৃষ্ণনগর সেদিনকে দেখাই যে আমার বাপের বাড়িতে আগে যেতে লাগতো চার থেকে পাঁচ ঘন্টা, এখন কেন দু ঘন্টায় পৌঁছিয়ে যাই। দেখুন রাস্তাটা শুধু দেখুন, এত সুন্দর রাস্তা, এটা তো মনে হচ্ছে যেন কলকাতার রাস্তা।
হ্যাঁ, ওটা ওপরে ঢাকা দিয়ে রাখো সেফটির জন্য।
আমরা এখন দাঁড়িয়েছি শান্তিপুর। পরের দিন জন্মাষ্টমী, দেখি তাল বিক্রি হচ্ছে আর বাতাবি লেবু। তো আমি বাড়ির জন্য তাল বাতাবি লেবু নিয়ে নিলাম। আর এখন বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে ফ্রেশ হয়ে স্নান করেছি, তারপর চলে এসেছি খাওয়ার টেবিলে। এগুলো কি বলুন তো? এগুলো হচ্ছে শান্তিপুরের বিখ্যাত মিষ্টি, নিকুতি মিষ্টি। অনেকেই হয়তো খেয়েছেন, অনেকেই হয়তো চেনেন না। তো এই সন্টুকে এখন বললাম এটা বার কর আর তুই খা। আমি এখন ভাত খেয়ে নিচ্ছি, ওদের সবার খাওয়া হয়ে গেছে। এবার আমরা মিষ্টিটা খাবো। আর রাতে বানাতে হবে তালের বড়া।
হুম, সীতাভোগের ওপরে যে নিকুতিগুলো, এটা বড় ভাষা।
হুম, এটারই ছোট ছোটটা দেখ। হুম, তিনটে না, আর না, আর মার খাবে কিন্তু, মার খাবে কিন্তু, পেট ভর্তি হয়ে গেছে।
হু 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 হু। আবার ডিস্টার্ব হতেছে না।
দুর্ধর্ষ খেতে,
হুম, আনলিমিটেড খাও খালি।
সুপার টেস্টি, এত জুসি আর সফট ভেতরে। আমি সেটা অনেকেই খেয়েছি, অনেকেই খায়নি, তাই না বা? অনেকে চেনেই না যে নিকুতি কি। এটা খেয়ে না, আমি পারছি না।